এ কিডারে একটা গান আসিল না, 3-4 সেকেন্ড পরে ওই বক্সের দিকে কয়, তুই আমার চিনিস না, তখন আমি জুতা দিয়ে বাইরাম। আমি রাস্তা দিয়ে আসি তো এক যুবক রেলের সেলের উপরে দাঁড়া আছে, মাঝে মধ্যেই ডাইন পাউডো না কেরা দেয়, মানে বেহা করে। আমি আমার হেল্পার কয়, ভাই ওবা করে কে, ওর পায়ে কোনো মিরকি টিরকি আছে নাকি? তো গাড়িটা ব্রেক করে ওর কাছে যা দাঁড়াইছি, দাঁড়া কইছি, ভাই তোমার এই ডাইন পাও মাঝে মধ্যে কেরা দেয় কে? আর পিছনে চা দেয় কয়, হুজুর হুজুর ভুল হয়েছে ভুল হয়েছে, আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম। বললাম এত সালাম দাও কে? কয় কই না একটু গান দিছি তো, ভারতীয় গান, দারুণ বিট। বললাম বিট মানে কি উষা দোফা? কয় না, বিট মানে ডোলের বাড়ি। যেরকম কিসের বাড়ি? আমি যে রাস্তাতে গাড়ি চালাই, রাস্তায় কিন্তু ব্যারিকেড আর বিট থাকে, থাকে না? ওই যে গাড়ি ব্রেক করা লাগে। তা আমি মনে করছি হেই বিট, এ কয় হে বিট না, এটা হলো ডোলের বিট, আছে না নাই? তা আমি বললাম তুমি কি গান বাজাও? কয় হুজুর এই গান আপনি শুনলে আপনার অজু থাকবো না। বললাম তোমার অজু আছে? কয় আমি অজু কোনদিন করি দে। এরমের যুবক আছে না? বললাম তুমি কোনোদিন অজু করোই না, আর আমি শুনলে অজু থাকবো না, আমার একটু শোনাওছে। কয় না হুজুর আপনি শোনা যাবো না, এই গান আপনার জন্য হারাম। বললাম আমার জন্য হারাম কি? গান আলা লেখে দিছে যে হুজুররা এই গান শোনা হারাম। কয় তা তো লেখে নাই। বললাম তাহলে তুই ফতু আমার লাগে, আমি শুনবো। কয় হুজুর ছাড়েন না, দেওয়াটা তো ঠিক না। বললাম দেও, তোমার কষ্ট না হয়, আরে ডেলিভারির মতো কষ্ট দিশা পাইতেছি, তারপরে একটু দেও আমি শুনি। আস্তে করে চাটু মাটু দিয়ে ইয়ারফোনটা কানে নিছি, কানে নিয়ে কান লাগা শুনতেছি, আর ও চোখ বড় বড় করছে। ও মনে করছে গান শোনার পরে নয় ঠাস করে থাপড় দিব, নয় মাজা যাইতে একটু লাথি দিব। তাই গানটা শোনার পর আমি কইলাম ভাই তোর মাথায় বুদ্ধি আছে কে? কইলাম তুই যে এত জ্ঞানী গান শোনস আমি জীবনেও ভাবি নাই, গানের অর্থ তো একেবারে ফাইন অর্থ। কয় হুজুর অর্থ তো শুনি না, আমি খালি শুনি ওই ঢোলের বাড়ি। যেরকম কিসের বাড়ি? বাংলাদেশে এক প্রকার গান আছে না, ডিগ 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 ডুম, আছে না নাই? রাইতে গম পারলি মাথার মজক পর্যন্ত নড়ায়, আছে না? আবার আমি রাস্তা দিয়ে যাইতেছি, রাস্তার সাইডে এক ছেলে বক্স বাজাইতেছে, বক্স আছে না বক্স? তা আমি গাড়ি নিয়ে যাইতেছি, হঠাৎ করে বক্স দিয়ে কয় এ কি ডরে, একটা গান আসিল না? এই যে উল্লাপাড়া বেঙ্গরি প্রাইমারি স্কুলের কাছে দিয়ে যাই, আমি গাড়ি ব্রেক করে গেছি, এই আমার চেনো না আমি ইউসুফ মোল্লা। আর পোলাপান এসে দেখা এ মোল্লা পাগল হইছে। আমি বললাম আমি পাগল মুখে, তাহলে আমার ডাক দিলি। কয় হুজুর আপনার তো ডাহি নাই, এটা আমার ঘরে শিল্পীর প্রথম সুর। বললাম প্রথম সুরই কে ডাক? কয় হা, আছে না নাই? এর কথা কান আছে না নাই? আমি কইলাম আমি এত বড় ভুল করলাম, দেখি আবার বাজ আছে। গাড়ি ব্রেক দিয়ে কইলাম আবার দে, আবার দিল।
3-4 সেকেন্ড পরে ওই বক্সের দিকে কয়, তুই আমার চিনিস না, তখন আমি জুতা দিয়ে বাইরামু। কি দিয়া বাইরাইব? বললাম ঠিকই কইছা, যেমন সুর তেমন উপহার। শিল্পী কইছে কেডা, আর মহিলা কতক জুতা দিয়ে গালে বাইরামু। গান আছে না নাই? আই রে গানের গান। আর আমাদের শিল্পী গান গাইছে, এত সুন্দর গান, যেই গান শুনলে হৃদয় ভরে যায়। ঠিক না ঠিক? আরো জোরে গান, ঠিক না ঠিক? মাজান আমি আপনাদের কষ্ট দেব না। শিল্পী অাব্দুল অালীম সুন্দর করে গান গাইছে,
amar barir ful bagicay ফুল সকলের ভাবে, আমার ঘরের মাটির প্রদীপ আলোক দিবে সবে রে, আলোক দিবে সবে। আমার বাড়ি বাজবে বাঁশি সবার বাড়ির সুর, আমার বাড়ি সবার বাড়ি রইবে না কদূর।
কথা কন, কত সুন্দর গান গাইছে, কোরআন হাদিসের সাথে মিল রাইখা পল্লী কবি জসিমউদ্দিন গানগুলি লেখছে। ঠিক না ঠিক? আর আজকে পোলাপান বক্স আইনা কয় শিল্পী আনছি 1 লাখ টাকা, নাম কি? কয় জেমস। কি গান কবরে?
ওই আকাশে তারা তুই একা গুনিস না, একটু তারকা গুনতে দিস মারে।
আছে না নাই?
সব ভালোবাসা তুই একা বাসিস না, একটু ভালোবাসা দেশ রে মারে।
আছে না নাই? কি কয়? যার ভিতরে সামাজিক ইসলামিক কোন নীতি, একটু কথা কন নীতি। আর এক ব্যক্তি ভ্যান চালায়, ভ্যান কি চালায়? রাস্তাতে যাইতেছে, এখন তো ভ্যান আর ভ্যান নাই, নিচে একটু মোটর লাগাইছে, মোটর ইঞ্জিন লাগাইছে না? আগে দেখছি ভ্যান গাড়িওয়ালা সিটে বসে থাকছে, ভ্যানের পেট্রোল করছে, ভ্যানালা ঘাইমে গেছে, প্যাসেঞ্জারে কইছে ভাই ভাড়া 2 টাকা বেশি নাও। ঠিক না ঠিক? আর এখন ভ্যানের নিচে একটু মোটর লাগাইছে, ওইসে অটো ভ্যান। জোরে খান কি ভ্যান? যে রাস্তায় একটু বাঙ্গা চোরা আছে, যদি অটো ভ্যানে চড়েন আপনি জাহাজ উহা 12টা বাজা হালাইব। তাওয়ার মডেল কি? ড্রাইভারও হিনে বসে, প্যাসেঞ্জারও হিনে বসে, ড্রাইভার আর সিটে বসে না, এক মিনিট হয় আছে না নাই? বেলা তলানোর পরে না দিশাই ফাজা না, এটা ড্রাইভার কোনে আর ভ্যান কোনে, হুন্ডা চালাইলি না মধ্যখানে বাইজা ধরে, আছে না?